আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাকাত শব্দের অর্থ বৃদ্ধি পাওয়া, বেশি হওয়া। নির্ধারিত সময়ে নির্দিষ্ট গোষ্ঠীর জন্য নির্ধারিত সম্পদ ব্যয় করার নাম জাকাত। কোরআনে বহু স্থানে নামাজের সঙ্গে জাকাতের আলোচনা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, এবং যারা সোনা ও রূপা জমা করে রাখে আর তা আল্লাহর রাস্তায় খরচ করে না, আপনি তাদের বেদনাদায়ক আজাবের সুসংবাদ দিন। যেদিন জাহান্নামের আগুনে তা গরম করা হবে, অতঃপর তা দিয়ে তাদের কপালে, পার্শ্বদেশে ও পিঠে সেঁক দেওয়া হবে আর বলা হবে, এটাই তাই যা তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে, সুতরাং তোমরা যা জমা করে রেখেছিলে তার স্বাদ উপভোগ করো। সূরা তওবা আয়াত 34-35। অতএব জাকাত ফরজ এমন প্রত্যেক মুমিনদের উচিত সময় মতো তা আদায় করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আর ভিডিওটা যাদের ভালো লাগবে তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।